হ্যালো, আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট বের করবেন মার্কশিট সহ, অর্থাৎ আপনি কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলা বাংলা মার্ক পেয়েছে কত টাকা, কত মার্কস পেয়েছে। এখানে দেখা যাচ্ছে বাংলাতে ও মার্কস পেয়েছে একশো সাতান্ন এবং অন্যান্য বিষয়গুলোতেও কত মার্কস পেয়েছে সেগুলো কিন্তু এখান থেকে খুব সিম্পল প্রসেসের মাধ্যমে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে ইংলিশের মধ্যে সে একশো পঁচাশি পেয়েছে এবং গ্রেড হচ্ছে এ প্লাস। তো কীভাবে আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে মার্কশিট সহ, অর্থাৎ মার্কস সহ কীভাবে আপনার রেজাল্ট দেখবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো বেসিক্যালি আমরা অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে সেখানের মধ্যে শুধুমাত্র গ্রেডগুলো দেখি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এডুকেশনাল বোর্ডের যে ওয়েবসাইট আছে ওইখানে শুধুমাত্র গ্রেডগুলো দেখি, বাট মার্কস কত মার্কস পেয়েছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে সেটা দেখিয়ে দিব কীভাবে মার্কস সহ আপনি আপনার এসএসসি রেজাল্ট বের করবেন। তো এজন্য প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসে এখানে আপনাকে একটা ওয়েবসাইটের নাম লিখতে হবে। এডুকেশনাল বোর্ড বাংলাদেশ যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি দেখতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অন্য একটা ওয়েবসাইটের ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে দেখতে হবে যে আপনার মার্কস কত মার্কস পেয়েছেন। তো এই জন্য আপনি এখানে সার্চ করবেন। তো সার্চ করার আগে হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে যারা এখনও এই ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আপনি সার্চ করবেন ই বোর্ড রেজাল্ট। এখানে ই বোর্ড রেজাল্ট লিখে আপনি সার্চ করবেন। এখানে দেখেন ই বোর্ড রেজাল্ট লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে ভিউ রেজাল্ট, এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসলে এখানে আপনি দেখতে পারবেন এক নম্বরে একটু জুম করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে নেম অফ এক্সামিনেশন। এখানে আপনি আপনার এসএসসি দাখিল অ্যান্ড ইকুইভ্যালেন্ট যে অপশনটি রয়েছে এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। দেন সিলেক্ট ইয়ার, এখানে আপনারা দুই হাজার চব্বিশ দেবেন। যেহেতু দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটি এখনও প্রকাশ হয়নি তাই আমি দুই হাজার তেইশ সালের রেজাল্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে নেম অফ বোর্ড, অর্থাৎ এখানে আপনার যেই বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা আপনি সিলেক্ট করবেন। আমি একটা স্টুডেন্টের রেজাল্ট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেন এখানে হচ্ছে টাইপ অফ রেজাল্ট, তো এখানে সিলেক্ট করবেন। এখানে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল যে অপশনটা রয়েছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ যেহেতু আপনি একজনের জন্য বের করবেন তার জন্য ইন্ডিভিজুয়ালে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এখানে রুল নাম্বারটা আপনি দিবেন স্টুডেন্টের, দেন নিচে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে হচ্ছে সিকিউরিটি কোড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা সিকিউরিটি কোড রয়েছে, তো সিকিউরিটি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে সিকিউরিটি কোডটা হচ্ছে ফাইভ। এখানে হচ্ছে আপনি ভিউ রেজাল্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সামনে স্টুডেন্টের রেজাল্টটি চলে আসছে। উপরে আপনি স্টুডেন্টের ডিটেলস দেখতে পাবেন, নিচে আপনি স্টুডেন্টের রেজাল্টগুলো দেখতে পাবেন। এভাবে খুব সিম্পল প্রসেসের মাধ্যমে আপনারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট মার্কশিট সহ দেখতে পারবেন।